এই দেখো, তালাই মশাইকে চা দিয়েছিল কাপের মধ্যে, চাটা পুরো খেয়ে নিয়েছে, একটুখানি চা রয়েছে তলে পড়ে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা এখন বাজে হচ্ছে কটা গো?
12:45।
12:45 থেকে স্টার্ট করছি, কারণ হচ্ছে আজকে যাচ্ছি দিদিদের বাড়িতে। দিদি শ্বশুরের আজকে শ্রাদ্ধের কাজ কালকে হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া। দেখো ফুল মিষ্টি নিয়ে নিয়েছি। তো চলো দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা, যেতে লাগি ততক্ষণ তোমরা একটু সিনেম্যাটিক শট দেখে নাও। দিদি বাড়ি যাওয়ার আগে আমাদের যেতে হবে একটু বাজার, কারণ দিদির শাশুড়ি এবং দিদির জন্য একটা শাড়ি নিয়ে যাব, সেই কারণে বাজারে ঢুকতে হবে।
চলো এখন এখানে এসেছি দিদির শাশুড়ির জন্য আর দিদির জন্য একটা শাড়ি নেব।
এই দোকানটা তোমাদের কিন্তু কারোই অপরিচিত নয়, যারা দূরে থাকো তারা আমার ব্লগে দেখেছো, আর যারা লোকালে থেকো তারা তো চেনোই রামেশ্বরী টেক্সটাইল। তো এখান থেকেই আমি যত শাড়ি ঠাড়ি লাগে আমার নিজেরও নিই, আর কোনো গিফটের ব্যাপার হলেও নিই।
চলো ফাইনালি নেওয়া হয়ে গেছে শাড়ি, ডান।
চলো হয়ে গেছে।
জিমের ভিতরে সবাই দেখেছো, বাইরেটা তো কেউ দেখোনি। এটা হচ্ছে ফ্রন্ট। আর চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যদিও দিদিবাড়ির প্রোগ্রাম দিদি বাড়িতে হচ্ছে না, ভবনে হচ্ছে। তো চলো গেলে তো দেখতেই পারবে। আর অনেকটা লেটও হয়ে গেল। তোমাদের দাদাভাই এসে কোনো রকম জামা কাপড়টা চেঞ্জ করে ডিউটি ড্রেস পরে ডিউটি বেরিয়ে যাবে। এমনি অলরেডি অনেকটাই লেট করে ফেলেছি। আমার জন্যই লেট হয় সব জায়গাতে, কারণ আমাকে ভিডিও পোস্ট করতে হয়। দেখো বাইরে বেরিয়ে গেলে নিজস্ব নেট দিয়ে না সব ভিডিও পোস্ট হয় না, সেই কারণের জন্য যতক্ষণ ঘরে থাকি ততক্ষণ ভিডিওগুলো সমস্ত পোস্ট করে তারপরে যেখানে যাওয়ার থাকে বেরাই। তো যাই হোক, এই রাস্তাটা আমার খুব ভীষণ একটা প্রিয় রাস্তা, কারণ হচ্ছে রাস্তাটা একদম নিট অ্যান্ড ক্লিন, আর দুপাশে চারিদিকে একদম সারি সারি গাছ। অনেক ভিডিওতে আমার পাবে, ওল্ড ভিডিওতে তোমাদের দাদাভাইয়ের সাথেও অনেক ভিডিও শ্যুট করেছি। এই কারণেই বললাম যে এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। আর এইখানের পরিবেশটাও খুব সুন্দর। ডান দিকে আমার পড়বে হচ্ছে সিএমআরআই কলোনি, আর বাঁ দিকে রয়েছে হচ্ছে এনআইটি আরই কলেজ। তো ইঞ্জিনিয়ারিং কলেজের ঢোকার যে গেটটা সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো এখানে রয়েছে হচ্ছে অটো স্ট্যান্ডটা, আর একটু গেলেই দেখতে পারবে যে আরই কলেজের যে গেটটা, মানে ঢোকার যে গেটটা সেটা হচ্ছে এটা। দেখতে এত সুন্দর, আর ভিতরটা আরও সুন্দর। আগে কত এসেছি যখন বিয়ে হয়নি, এখন আর আসা হয় না গো সেইভাবে। তো চলো যাওয়া যাক দিদি বাড়ি।
দেখি দেখি কি লাগছে রে,
বললো সব ভেঙে গেলাম।
ন্যাড়া হতে হয় ওদের। কি লাগছে,
হ্যাঁ, মজা পেয়ে গেছো?
হেভি লাগছে, হেভি হেভি। সোনাটা দেখেছি, এটা আমার সোনা, দেখেছিস? ওকে বলেছি বিকালবেলা আসবো, এসে ডিউটি যাবে। হ্যাঁ চলো চলো চলো,
অনই করেনি।
চলে এসেছি আলটিমেটলি আমরা। এ দেখো মামকে, ঠিক আছে, আমার মেনে আমাকে ফোন করেছিল, আমি বলেছিলাম আসবো না। চলো ভিতরে চলো। আয় বাবি একটু নিয়ে। কি হয়েছে? আপনার শরীর ঠিক হয়ে গেছে? আসেনি মা, মা বলছে আসবে না।
ও হ্যাঁ হ্যাঁ,
কতবার বলা হয়।
কি বাবা, হ্যাঁ গরম লাগছে,
একটুখানি সময় থাকবে।
গরম
গরম क्या पहने हो?
হায় রে, এই কোথায়, এগুলো কোথায় রাখবো?
নিজের মুখটা দেখেছিস? এটা কি চশমা পরেছিস? এটা কি ওর ইয়ে চশমা? Night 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 কি নাইট নাইট চশমা।
দিদির শাশুড়ি এখানে আসেনি, তার মন চায়নি তাই আসেনি, তার জন্য দিদির হাতেই দুটো শাড়ি দিয়ে দিলাম, দিদিরটা শাশুড়িরটা। আর আমি এদিকে জুতো খুলতে ভুলে গেছি, দিদি আমাকে বলছে জুতো খোল। তো যাই হোক, এখানে একটা মিরাক্কেল হয়েছে, তোমরা দেখতে থাকো।
ভালো আছো? এই দেখো, সব থেকে বড় ব্যাপার হচ্ছে, জুতোটা খুলে নিয়ে। এই দেখো, তালাই মশাইকে চা দিয়েছিল কাপের মধ্যে, চাটা পুরো খেয়ে নিয়েছে, একটুখানি চা রয়েছে তলে পড়ে। এগুলো হয়, আমি ওর জন্য জামাইবাবুকে জিজ্ঞেস করছিলাম তোমরা খাবারগুলো খাচ্ছে, দেখলে চা ভালোবাসতো, চা ভালোবাসতো? হ্যাঁ হায় রে, চিনাই যাচ্ছে না, কি লাগছে, কচি লাগছে না বুড়ো লাগছে? এইবার আপনার বাবা বাবা লাগছে। হ্যাঁ কি রাম, বাবার ডুপ্লিকেট লাগছে। একটা মিরাক্কেল হয়েছে জানেন?
বলো কচি লাগছে।
একটা মিরাক্কেল হয়েছে জানেন? আপনার বাবা চাটা খেয়েছে, দেখেন গিয়ে তলে এইটুকু পড়ে আছে, কোথাও ভেজেনি, নিচে পড়েনি, কিচ্ছু হয়নি, এইটুকু চা তলে পড়ে আছে। চা দিয়েছিল, চাটা এইটুকু পড়ে আছে। হ্যাঁ কিচ্ছু না, তুমি দেখো নিচটা ভেজা না কিছু না। আমি ব্লগ করি তার জন্য নিলাম তোমাদেরকে, ঠিক আছে? তুই হাসছিস কেন? তোকে হাসতে বলেছি? তো তোর দাঁতটাই আগে বেরিয়ে থাকে ব্লগে। এই বাড়িটা হয়ে যাবে আর মরে যাবে, কারণ এটা একটা শেষ ইচ্ছা আছে, ওই ইচ্ছাটা পূরণ হবে আর মরে যাবে। হ্যাঁ, মানুষের ইচ্ছা যেটা থাকে না মনের, সেটা পূর্ণ হলেই তাই হয় ব্যাপারটা।
চা দিয়েছে।
হ্যাঁ, স্ট্র। তোর মেসো বলছে কাপে ফুটো ছিল, আমি বলছি ফুটো ছিল না, কোথায় পড়েনি তো ওখানে?
ওটার মধ্যে চা ঢালার কথা মনে ছিল তো?
হ্যাঁ দিয়েছিল, দিয়েছিল, একটু পড়ে আছে, রয়েছে তো, অত কুসংস্কার করতে নেই সব কিছুতে। হচ্ছে আমার দিদির যা, বুঝেছো? তোমাকে একটু ব্লগে নিচ্ছি, আমার দেখাচ্ছি। এটা হচ্ছে বড় যা দিদি, খুব ভালো গো। এই যে এটা হচ্ছে আমার দিদির যা, মেজো যা হবে তুমি না? হ্যাঁ সেজো যা, এটা হচ্ছে সেজো যা।
সেজো।
দিদি ভীষণ ভালো। কিছু বলবে তুমি?
Thank you sweet বোন।
না না ওর মেয়ে না, আমি দেবো। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার দিদির ছোট যা, ছোট যা তো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
ও মিলু মামা একটু আস্তে খাও, এত এত মন দিয়ে খাচ্ছি, এত মন দিয়ে। আমি ডেকেছিলে? ও শুনতে পাইনি। ভালো আছো? খাও খাও খাও। ছেলে বর।
চাকটা হেভি লাগছে, সেটা নিয়ে আমরা কথা বলছি। এদিকে ঘুরে যাই, এদিকে। ভিডিও হচ্ছে না, পালিয়ে গেছে।
কেন ভিডিওর সাথে কি হয়েছে? লুকানোর কি হয়েছে? ও কি চুরি করেছে নাকি?
আমি পাপড়টাকে পাপড়
হ্যাঁ তুই চুরি করেছিস নাকি? ভিডিওতে লুকিয়ে যাচ্ছিস না লজ্জা পাচ্ছি মেয়েদের মতো?
কালকে বেশ ওই যে চুল কাটছিল সে ওকে জিজ্ঞেস করছে, বাবা এরকম করে গাড়ি চালাতে নেই, এই না সেই না।
না ভাল লাগছে ওকে, ন্যাড়া হলে না সবাইকে ভালো লাগে না, ওকে ভাল লাগছে, অন গড বলছি, সত্যি বলছি।
গোপ টোপ কেটে দিয়েছে, মেসোকে ভালো লাগছে।
পুরো ক্যাটারিং ক্যাটারিং লাগছে এখন।
সাদা জামা পরে এসছে, কালো প্যান্টটা পরে এসছে,
আর বন্ধুরাও সব সাদা সাদা।
ওর কিন্তু অনেকটা চেহারাটা খারাপ হয়ে গেছে না
কালো প্যান্ট পরে আসছিস পুরো লাগবে।
হ্যাঁ
গরমে।
কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে, ভালো হয়েছে, কালো হয়েছে, ভালো হয়েছে।
এই তো একটা ভালো জিনিস করেছে, পনির মশলা করেছে।
এই রে বাহ।
পনির মশলা করেছে, ওটা আমার নেবে আমার জন্য। ওটা
কাতলা কালিয়া আছে মাসি, কাতলা কালিয়া,
হ্যাঁ এই মাছ খেয়েছিস? মাছ খেয়েছিস? মাছ খেয়েছিস?
প্রচুর চিংড়ি আছে।
মাছ খেতে হয় তো, খেয়েছিস? খাসনি এখনো?
ও খায় না তো।
মাছ পছন্দ করে না।
আজকে একটুখানি মুখে ছোঁয়াতে হয়, অল্প ছুঁয়েছিস? অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা লাস্টে হবে ভাই।
একটুখানি ছোঁয়াবে। হ্যাঁ তোমার এটাতেই প্রবলেমটা হয় বেশি।
না না আমার হয় বালাজি করলে আমার হয়। আমরা না গিয়ে এখানে দাঁড়িয়ে আছি।
একটা মিরাক্কেল দেখেছিস? কি বলতো, বল আমাকে। হ্যাঁ বল।
কিছুদিন আমার টুপি নিয়ে করছে, তার
একটা কুকুর পুষেছে।
নাম রেখেছে কিছু কিছু, নাম রেখেছে কিছু কিছু।
জোরে বল।
এবার কিছু কিছুকে নিয়ে নদীতে চান করতে গেছে, ঠিক আছে। এবার দাদু জামা কাপড় খুললো, একটা সাইডে রাখলো, দিয়ে নদীতে এক ডুব দিয়ে উঠে দেখে, দিয়ে কিছু কিছু জামা কাপড় নিয়ে পালিয়ে গেছে।
আর একটু জোরে বল।
দাদু কি করবে চিন্তায় পড়ে গেল, ইন্টারন্যাশনাল অবস্থায় উঠলো, দিয়ে দৌড়াচ্ছে কিছু কিছু
না তুই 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 শোন না, আমি একটা শর্টে বলি তোকে, শোন আমার কাছে।
চাটা দেখেছিস? চাটা কি হয়েছে? দাদু চাটা খেয়েছে।
এখানে চাটা দেখেছিস? দাদা এটা চা খেয়েছে, দেখেছিস দাদা? দেখেছিস এইটুকু হয়ে গেছে চা, দেখেছিস তো?
তুই যখন খেলবি তখন দেখতে পারবি তো দাদাকে, জল জল করবে।
আর কিছু কিছুটা বাকি থাকলো কিন্তু।
ভাত পড়ে গেছে, শাক পড়ে গেছে, লেবু পড়ে গেছে, সবাই রেডিও হয়ে গেছে খাবে বলে। আমার মাও খেতে বসে গেছে। চলো খেয়ে নি, তারপরে দেন আবার আসছি।
শক্ত হয়ে গেছে পেটটা, আমার পেটটা এখন শক্ত হয়েছে।
এ এত দেরি হলো কেন তোর আসতে?
দোকান দিয়ে আসবো তারপরে তো, দোকান দিয়ে আসলাম তারপরে।
আমাদের খাওয়া হয়ে গেল।
আমরা সেই কখন এসেছি সকাল।
তোর গলায় ওটা কি ঝুলানো?
তাবিজ। আমি কিছু জানি না তো, কোন খবর না, আমি বাড়ি চলে যাচ্ছি। ছাদে ওর মা দেখছি গল্প করতে গেছে, ছাদে বলছি কেউ নেই, একটা গাড়িও নেই, কি হলো? তারপরে ওকে ফোন করলাম, বলছি তালুকদার বাড়ি। আমি রোজ যাচ্ছি, আমি রোজ যাচ্ছি ওদের বাড়ি।
আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে কাল নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা।